আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি কর্নার সোফা। এই সোফাটিকে আমরা গাড়ি কর্নার সোফা বলে থাকি। সোফাটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে এবং সুইট ভেলভেট দুই কালার কম্বিনেশনে করা হয়েছে। এই সোফাটি মূলত two two one corner plus table. যদি আপনাদেরকে এখন এই সোফাটির গাড়িটা দেখাই, পিছনের যে হেলানের গাড়ির মধ্যে দেখেন সুদক্ষ কারিগরদের হাতে নকশা করে কাঠ কালার এবং এর মধ্যে এন্টিক এবং ব্ল্যাক মিক্স করে দেওয়া হয়েছে। খুবই চমৎকার, দেখেন গাছের যদি দেখেন নিখুঁতভাবে করেছে। এবং এই বালিশগুলো দেখতে পাচ্ছেন, বালিশগুলা পাঁচটি সিটের সাথে পাঁচটি বালিশ দেওয়া আছে। দেখেন এই যে খুবই চমৎকার, এগুলো বালিশ আপনার খুলে ওয়াশ করা সম্ভব। তো এই সোফাটি সম্পূর্ণ সলিড ফোম দ্বারা সিটে চার ইঞ্চি এবং হাতায় দুই ইঞ্চি ফোম দিয়ে করা হয়েছে। তো অবশ্যই আপনারা আমাদের এই সোফাটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা সাতারকুল রোড মুন্সিবাড়ি গলিতে। আর আমাদের এই প্রত্যেকটা ফার্নিচার কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়। আর আমাদের এই ফার্নিচারগুলোর দশ বছরের গ্যারান্টি আছে। এর মধ্যে যদি গুনে পোকা ধরে বা কোনো কিছু হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা সার্ভিসিং করে দেবো। তো আজকে আমি আপনাদেরকে যদি এই সোফাটি দেখেন বিস্তারিত বলি, দেখেন সোফাটির যে গাড়িটা কত মানে দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং যে হাতাটা দুই কালার কম্বিনেশন করে এবং মোটা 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 সেলাই করে মানে দেওয়া হয়েছে, মানে খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে এখানে এই সোফার সামনের যে হাতলটা হাতলটা দেখা একটু, হাতলের মধ্যে দেখেন নকশা করে, সিম্পল নকশা, একবার বেশি না দিয়ে সামনে একটু নকশা দিয়ে করা হয়েছে। এই সোফাটি আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এখানে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা, ডাইনিং সব ধরনের প্রোডাক্ট আমরা করে থাকি। আমাদের এখানে সুদক্ষ কারিগর আছে, আপনারা চাইলে কোনো কাস্টমাইজ প্রোডাক্ট নিতে চান সেটাও পসিবল। তো আপনারা অনেকে প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে বলবো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি সিঙ্গেল সোফাটা দেখাই, সিঙ্গেল সোফাটার একটু গাড়ি দেওয়া হয়েছে, দেখেন খুবই চমৎকার করে করা হয়েছে। দেখেন এই যে বালিশ দেওয়া আছে, তারপরে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমাদের এটা কাঠ কালার করা হয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার, ব্ল্যাক কালার করতে পারেন, গোল্ডেন কালার করতে পারেন, মেহগনি কালার করতে পারেন, তেঁতুল বিচি কালার করতে পারবেন, যার যার চয়েস অনুযায়ী। আর আমাদের এই সোফাটি সাথে একটি কফি টেবিল আছে, দেখেন এই কফি টেবিলটা খুবই একটি চমৎকার একটি কফি টেবিল দেখতে পাচ্ছেন। এই কফি টেবিলটির সাথে চারটি মোড়া পাই পাচ্ছেন এবং উপরে টেন এম এম গ্লাস আছে, দেখেন খুবই চমৎকার এবং নকশা দেওয়া করা হয়েছে। একটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, দেখেন একবার ফাইবারগুলো দেখেন কত সুন্দর কাছের দিকে দেখা যাচ্ছে। তো আমাদের চাইলে আপনারা সেন্টার টেবিলও নিতে পারেন আলাদা, বা যদি চান বলে শুধু শুধু সোফা নেবে সেটাও পসিবল, যার যার মানে চাহিদা অনুযায়ী নিতে পারবেন। তো অবশ্যই আমাদের এখানে আসবেন, আপনারা দেখবেন, তার আপনারা যদি ভালো লাগে প্রোডাক্ট তারপরে আপনারা অর্ডার করবেন।
অর্ডার করবেন। আর অনেকে সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা নিয়ে দোকানের জন্য বিক্রি করতেছেন, সেটাও আমাদের কাছ থেকে নিলে আপনারা পারবেন। আমি যদি আপনাদেরকে এখন কর্নারের যে কোনাটা দেখাই, কর্নারের সাথে পাচ্ছেন দুইটি বালিশ, দেখেন গোল বালিশ পাচ্ছেন দুইটি। এবং আমি আপনাদেরকে যদি কর্নারের ব্যাগটা দেখাই, দেখেন রুইতন সেলাই করে তারপরে আপনার স্টোন পাথর দেওয়া হয়েছে, গাড়িটা তো একটু সেগুন কাঠ দেওয়া হয়েছে, মানে খুবই চমৎকার অসংখ্য। এখানে যে ডয়ারের যে টেবিলটা, এটার উপরে আপনি টপ টপ রাখতে পারবেন, ফুলের টপ। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের সাথে নিতে চাইলে প্রোডাক্টগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম। আমাদের।